আজ বৃহস্পতিবার স্কুল কলেজ বন্ধই থাকছে। আদালতের নির্দেশনা অনুযায়ী আজ বৃহস্পতিবার স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধই থাকছে। শিক্ষা মন্ত্রণালয় থেকে নতুন করে এ বিষয়ে কোনো নির্দেশনা না আসায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে এমনটা নিশ্চিত হওয়া গেছে গতকাল বুধবার একত্রিশ মে শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের একাধিক কর্মকর্তার সাথে কথা বললে তারা এ তথ্য জানান। নাম অপ্রকাশিত রাখার শর্তে ওই কর্মকর্তা আরও জানান, আদালত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের নির্দেশনা দিয়েছেন। মন্ত্রণালয় সেই নির্দেশনার প্রতি সম্মান দেখিয়ে এর বিরুদ্ধে আপিল করেনি। যেহেতু আপিল করা হয়নি, সেহেতু আদালত যে নির্দেশনা দিয়েছে সেটি বহাল থাকবে। জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক নেহাল আহমেদ বলেন, শিক্ষা প্রতিষ্ঠান খোলা বা বন্ধ রাখার এখতিয়ার মন্ত্রণালয়ের। এ বিষয়ে মন্ত্রণালয় ভালো বলতে পারবে। এ বিষয়ে মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা এম এ খায়ের বলেন, আমরা নতুন করে নির্দেশনা এখন পর্যন্ত হাতে পাইনি বা জানিনি। আদালতের রায়ের কপিও এখন পর্যন্ত আমাদের কাছে আসতে পারেনি বা আসেনি, আমরা পর্যালোচনা করি নাই। এর চেয়ে বেশি এখন বলা আমাদের পক্ষে মোটেই সমীচীন নয়। এদিকে মঙ্গলবার তিরিশ এপ্রিল সচিবালয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেল জানান, আমরা আদালতের আদেশের প্রতি শ্রদ্ধাশীল। যেহেতু বিষয়টি আদালতের আদেশ, ওই মুহূর্তে মন্তব্য করব না। আমরা এখন পর্যন্ত দাপ্তরিকভাবে সুনির্দিষ্টভাবে অবগত নই। আগে আদেশটা দেখি। শুধু ঢাকার প্রভাবশালী ব্যক্তিদের দাবির মুখে প্রতিষ্ঠান বন্ধ রাখা আদৌ ঠিক হবে না। উল্লেখ্য, গত ছাব্বিশ মার্চ দেশের সব মাধ্যমিক বিদ্যালয়ে ছুটি শুরু হয়। এর একদিন আগে পঁচিশ মার্চ কলেজগুলো ছুটি হয়েছিল। আর প্রাথমিক বিদ্যালয় ও মাদ্রাসায় ছুটি শুরু হয়েছিল বাইশ মার্চ। পবিত্র রমজান, ঈদুল ফিতর ও খ্রিস্টকালীন অবকাশ পেতে গত একুশে এপ্রিল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকার কথা ছিল। তবে দেশ জুড়ে তীব্র দাবদাহে শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষায় দীর্ঘ ছুটি আরও এক সপ্তাহ বাড়ানো হয়েছিল, অর্থাৎ পাঁচ দিন বাড়ানো হয়েছিল। পরের রবিবার খোলা হয়েছিল। রবিবারের পর দুই দিন ক্লাস থাকার পর নতুন করে আবার বন্ধ ঘোষণা হয়েছে।